ফাইল্লাম তাফআলু ফাযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি। সুদ হারাম এটা জানার পরেও যদি সুদের কারবার ছেড়ে না দাও, আল্লাহ আর তার নবীর বিরুদ্ধে যুদ্ধের প্রস্তুতি নিয়ে নাও। ইউকালু লিআকিলির রিবা ইয়াউমাল কিয়ামাতি খুয সিলাহাকা লিল হারব। যারা সুদ খায়, যদি পারতাম আমি এই কথাটা তাদের কাছে কাছে কানে কানে গিয়ে বলতে পারতাম, কিয়ামতের ময়দানে সুদখোরকে বলা হবে তুমি তোমার অস্ত্রটা নাও, আমি আল্লাহর সাথে লড়াই করার জন্য। সুদখোরকে কিয়ামতের মাঠে বলা হবে, ও সুদখোর, তুমি তোমার অস্ত্র নাও, অস্ত্র নাও, আমি আল্লাহর সাথে লড়াই করবা, নবীর সাথে লড়াই করবা, তুমি তোমার অস্ত্র নাও। কিয়ামতের মাঠে বলা হবে। এগুলো এক নম্বর ভয়াবহতা। দুই নম্বর, সূরা বাকারা 275 নম্বর আয়াতে আল্লাহ বলেন, আল্লাযীনা ইয়াকুলুনা রিবা লা ইয়াকুমুনা ইল্লা কামা ইয়াকুমুল্লাযী ইয়াতাখাব্বাতুহু শাইতানু মিনাল মাস। যারা সুদ খায় তারা কবর থেকে কিয়ামতের ময়দানে এমন অবস্থায় উঠবে, দেখলে মনে হবে শয়তানের স্পর্শে তারা পাগল হয়ে গেছে। যালিকা বিআন্নাহুম ক্বালু ইন্নামাল বাইউ মিসলুর রিবা। আল্লাহ তাআলা বলেন, এটা এই কারণে তারা দুনিয়ার মধ্যে বলতো ব্যবসা সুদের মতো, বলেন নাউজুবিল্লাহ। তিন নাম্বার গজব, আমার দিকে তাকান। তিন নাম্বার, এই দেখেন, আপনারে এইভাবে গলা চাইপা ধরলে আপনার যেমন কষ্ট হবে, এইভাবে গলা চেপে ধরার পর কেউ যদি আপনাকে গলা টিপে হত্যা করে আপনার যেমন কষ্ট হবে, সুদখোর কেয়ামতের মাঠে যখন উঠবে মনে হবে তার গলাটা কেউ চেপে ধরছে, আসলে কিন্তু চেপে ধরে নাই, কিন্তু মনে হবে তার গলা চেপে কেউ হত্যা করতে চাইতেছে, এই অবস্থায় উঠবে কেয়ামতের মাঠে। উমদাতুত তাফসীর 1 নম্বর খণ্ড 330 নম্বর পৃষ্ঠা। আকিলুর রিবা ইউবআসু ইয়াউমাল কিয়ামাতি মাজনুনান ইউখনাক। সুদখোরকে কিয়ামতের ময়দানে উঠানো হবে এমন অবস্থায় দেখলে মনে হবে পাগল, আর মনে হবে তার গলাটা চেপে ধরে কেউ তাকে হত্যা করছে, নাউজুবিল্লাহ। 4 নাম্বার, সুদের কারণে আপনার বরাদ্দকৃত হালাল রিজিকটা আল্লাহ ছিনায় নেয়। আপনার জন্য বরাদ্দকৃত হালাল রিজিক ছিল আল্লাহর পক্ষ থেকে, কিন্তু আপনি সুদে কারবার করতেছেন, এই হালাল রিজিকটা আল্লাহ ছিনায় নেয়। তুমি সুদ খাও, হালালটা তোমার খাওয়া লাগবে না, আল্লাহ হালাল ছিনায় নেয়। সূরা নিসা আল্লাহ তাআলা বলেন, ফাবিজুলমিম মিনাল্লাযীনা হাদু হাররামনা আলাইহিম তাইয়্যিবাতিন উহিল্লাত লাহুম ওয়া বিসাদ্দিহিম আন সাবিলিল্লাহি কাসীরা ওয়া আখযিহিমুর রিবা ওয়া ক্বাদ নুহু আনহু ওয়া আকলিহিম আমওয়ালান নাসি বিল বাতিল। আল্লাহ তাআলা বলেন, চারটি অপরাধের কারণে মানুষের হালাল রিজিক আল্লাহ ছিনায় নেয়। কয় অপরাধ? বলেন, 1 নাম্বার জুলুম করা, 2 নাম্বার আল্লাহর রাস্তায় বাধা দেওয়া, 3 নাম্বার সুদ খাওয়া, 4 নাম্বার আরেকজনের সম্পদ অন্যায়ভাবে ভক্ষণ করা। এই চারটি অপরাধ যার মধ্যে আসবে আল্লাহ তাআলা তার হালাল রিজিক ছিনায় নিবেন। আল্লাহ আমাদেরকে হেফাজত করে। 5 নাম্বার গজব, বলেন কোন এলাকায় যদি দুটি অপরাধ বেড়ে যায়, 1 ব্যভিচার, 2 সুদের কারবার, ওই এলাকায়, এই চরকাকইর মনে করেন এলাকায় আল্লাহ আযাব দিতে চান না, কিন্তু সুদখোরেরা আল্লাহর আযাব টাইনা নিয়ে আসে। এই এলাকায় আপনারা অনেক ভালো মানুষ আছেন, আল্লাহ তাআলা গজব দিতে চান না, সুদখোরেরা আর ব্যভিচারকারীরা আল্লাহর গজব টেনে নিয়ে আসে। আল্লাহ দিতে চায় না, কিন্তু টেনে নিয়ে আসে এরা। আত-তারগীব তারহিব কিতাবের নাম, 3 নম্বর খণ্ড 69 নম্বর পৃষ্ঠা। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেন, মা মিন কওমিন ইয়াযহারু ফীহিমুর রিবা, কোন এলাকার মধ্যে যদি সুদের কারবার বেড়ে যায়। অন্য বর্ণনায় ইযা যাহারাজ জিনা ওয়ার রিবা ফি ক্বরিয়াতিন ক্বাদ আহাল্লু বিআনফুসিহিম আযাবাল্লাহ, কোন এলাকার মধ্যে যদি দুটি অপরাধ বেড়ে যায়, এক নাম্বার সুদের কারবার, দুই নাম্বার ব্যভিচার, কদ আহাল্লু বিআনফুসিহিম আযাবাল্লাহ, এই মানুষগুলো আল্লাহর গজব টেনে নিয়ে আসে, বলি নাউজুবিল্লাহ। এই জন্য এলাকার যারা সুদখোর আছে তাদের কাছে যাবেন, পায়ে ধরে বলবেন, ভাই তুমি সুদের কারবার ছেড়ে দাও, কারণ তোমার কারণে গজব আসলে আমরা ভালো মানুষগুলাও গজবের মধ্যে পড়ব। যদি সুদের কারবার ছেড়ে না দাও, এলাকা ছেড়ে দাও। এগুলো 5 নম্বর গজব। 6 নম্বর গজব, বলেন কোন এলাকায় সুদের কারবার যদি বেড়ে যায়, ওই এলাকায় দুর্ভিক্ষের গজব আসে। কৃষক আগের মতো ফসল পাবে না, মা বোনরা আগে শীতকালে লাউ পাইতো যেই কয়টা, এগুলা পায় না। মা তার সন্তানকে দুধ পান করানোর মতো দুধ পাবে না, ল্যাকটোজেন 1 2 3 4 5 কিনে খাওয়াতে হবে। কেন? সুদখোরের কারণে। সুদখোর জবাব দেন, ওই বাচ্চার কি অপরাধ, আপনার কারণে ও ওর মায়ের পবিত্র খাদ্য পায় না। সুদ ছেড়ে দেন, আপনি যা করতেছেন সুদের কারণে আপনি অনেকগুলো মানুষকে কষ্ট দিচ্ছেন, কেন এটা করতেছেন? মুসনাদে আহমদ হাদিসের কিতাব 17822 নম্বর হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মা মিন কওমিন ইয়াযহারু ফীহিমুর রিবা, কোন এলাকার মধ্যে যদি সুদের কারবার বেড়ে যায়, ইল্লা উখিযু বিসসানা, ওই এলাকার মধ্যে দুর্ভিক্ষের গজব আসে, এলাকার কৃষকরা আগের মতো ফসল পায় না, মাছের খামার যাদের আছে আগের মতো মাছের মধ্যে বরকত পায় না, ব্যবসায়ী তার হালাল ব্যবসায় বরকত পায় না, অপরাধ পাশের মানুষটা সুদ খায়, এই জন্য আল্লাহ তাদেরকে এই অর্থনৈতিক দুর্ভিক্ষ দ্বারা পাকড়াও করেছেন। গজব নাম্বার 7, যারা সুদ খায় দোয়া করি এই অবস্থায় যেন মৃত্যু না হয়, আগে যেন তওবা করে। কিন্তু কারো যদি সুদী অবস্থায় মৃত্যু হয়ে যায়, কিয়ামত পর্যন্ত তার পেটের মধ্যে সাপ থাকবে, এই সাপ নিয়ে তার বাস বরজখের জগৎ চলবে, আর কিয়ামতের মাঠের শাস্তি তো বাকি আছে। সুদখোরের পেটে কি থাকবে? সাপ। সাপ খান, আরো বেশি করে খান। ইবনে মাজার হাদিস 2273 নম্বর হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আতাইতু লাইলাতান উসরিয়া বি আলা কওমিন, মেরাজের রাতে একদল মানুষের পাশ দিয়ে অতিক্রম করলাম, মানুষগুলার দিকে তাকাইলাম, তাকায় দেখলাম বুতুনুহুম কাল বুয়ুত, তাদের পেটগুলা বিশাল বড় বাড়ির মতো। পেট কিসের মতো? বাড়ি, পেট বাড়ির মতো। ফিহা আল হাইয়াত তুরা মিন খারিজি বুতুনিহিম, পেটের বাহির থেকে পেটের ভিতরে দেখা যায় বিশাল বড় বড় সাপ দৌড়ায়, সাপ। আমি প্রশ্ন করলাম, মান হাউলা ইয়া জিবরিল, জিবরিল এরা কারা? জিবরিল আমিন জবাব দেয়, হাউলা আকালাতুর রিবা ইয়া রাসূলুল্লাহ, হুজুর এরা হলো সুদখোরের দল, কিয়ামত পর্যন্ত তাদের পেটের মধ্যে সাপ থাকবে। আওয়াজ দিয়ে বলি নাউজুবিল্লাহ।
এরা সুদখোরের দল, কিয়ামত পর্যন্ত এদের পেটে সাপ থাকবে। এলো 7 নম্বর গজব। গজব নাম্বার 8, আল্লাহ না করেন, আল্লাহ না করেন, যদি সুদি লেনদেন অবস্থায় মারা যায়, মা আছে কাদের জীবিত প্রিয় ভাইয়েরা, সুদ খাওয়া, আপন মায়ের সাথে বিয়ে করা মানে ব্যভিচার করা। ইবনে মাজাহ 2274 নম্বর হাদিস। আর রিবা সাবউনা হুবা আইসারুহা আইয়ান কাহার রাজুল উম্মাহ। সুদের গুনাহের 70টা শাখা, সর্বনিম্ন শাখা হলো আপন সন্তান আপন মাকে বিয়ে করা মানে ব্যভিচার করা। মা যারা আমার বয়ান শুনতেছেন, আপনার সন্তানকে নিষেধ করেন তুই সুদ খাবি না। স্ত্রীরা আপনার স্বামীকে বলেন আপনি সুদ খাবেন না। ছেলে যারা আছেন বাবাকে বলেন সুদ খাবেন না। মাকে প্রতি মাসে মাসে প্যান্ট শার্ট পাঞ্জাবি কিনে দেওয়ার দরকার নাই। বছরে যদি পারেন হালাল টাকায় শুধু ঈদে পাঞ্জাবি দিলে হবে, তাও যদি হারাম টাকায় হয় আমার লাগবে না। টিউশনি করে চলেন, অটো চালান, বাইক চালায় মানুষকে নেন, আপনি ভাড়াটা নেন, আপনি হালাল কামাই করেন। যুবক যারা আছেন বাপেরে বলেন আব্বা হারাম টাকা আমারে দিয়েন না, আমি আমার মতো কামাই করবো, আপনি আমাকে হারাম টাকা দিয়েন না। মেয়ে যারা আছেন বাপেকে বলেন প্রতি সপ্তাহে সপ্তাহে কসমেটিক্স লাগবে না আমার হারাম টাকায়, হালাল টাকায় পারলে আমাকে দিয়েন। এইভাবে যদি কোনো মেয়ে, ছেলে, স্ত্রী আর মা তার ওই পরিবারের ইনকাম সোর্স যে মানুষটা তাকে নিষেধ করে, এই লোকটা রাতের বেলা বালিশে মাথা লাগায় ভাববে, মা চায় আমি সুদ না খাই, স্ত্রী চায় আমি সুদ না খাই, ছেলে মেয়ে চায় আমি সুদ না খাই, আরে যাদের জন্য সুদি টাকায় আমি হাত দেই তারাই যখন চায় আমি সুদ না খাই, ঠিক আছে এটা ছেড়ে দিলাম, সবাই মিলেমিশে হালালভাবে কষ্ট করে আমরা চলবো। আমি আশাবাদী পারিবারিক সাপোর্ট যদি ইনকাম সোর্সের মানুষটা পায়, তিনি সুদ থেকে খুব দ্রুত ফিরে আসবেন ইনশাআল্লাহ। এভাবে আপনি সাপোর্ট করেন। এগুলো 8 নাম্বার। 9 নাম্বার গজব, যে ব্যক্তি সুদি লেনদেন অবস্থায় মারা যাবে, এক তো পেটে সাপ থাকবে, দ্বিতীয়ত হলো এই সাপ নিয়ে সে কিয়ামত পর্যন্ত রক্তের একটা নদীতে সাঁতার কাটবে, কিয়ামতের আগে সে নদীর কিনারায় পৌঁছতে পারবে না। সহিহ বুখারীর বর্ণনা 2085 নম্বর হাদিস। ফজরের নামাজের পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের দিকে ফিরে বসলেন। বসার পর জিজ্ঞাসা করলেন, তোমরা কেউ কোনো স্বপ্ন দেখছো কালকে? কেউ কোনো জবাব দেয় না, এর মানে কেউ কোনো স্বপ্ন দেখেনি। ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাআইতুল লাইলাতা রাজুলাইনি আতায়ান, দুই ব্যক্তিকে দেখলাম রাতের বেলা আমার কাছে আসছে, আসার পর একজন আমার ডান বাহুতে ধরছে, আরেকজন আমার বাম বাহুতে ধরছে। ফাআখরাজানি ইলা আরদিন মুকাদ্দাসা, পবিত্র একটা জমিনের দিকে আমাকে দুইজন নিয়ে চলছে। যাইতে যাইতে হাত্তা ইনতালাকনা ইলা নাহরিম মিন দাম, ওয়া ফি রিওয়ায়া হাত্তা আতাইনা আলা নাহরিম মিন দাম, রক্তের একটা নদীর কাছে গিয়ে পৌঁছলাম। নদীর দিকে তাকাইলাম, তাকায়া দেখি নদীর পানির কালার হলো রক্তের মতো। ফিহি রাজুলুন কাইম, নদীর মাঝখান, এটা মনে করেন মাঝখান, নদীর মাঝখানে এক ব্যক্তি দাঁড়ায় আছে, মাঝখানে এক ব্যক্তি দাঁড়ায় আছে, এটা হলো নদীর কিনারা। ওয়ালা ওয়াসতিন নাহরি রাজুলুন বাইনা ইয়াদাইহি হিজারা, নদীর কিনারায় এক ব্যক্তি, তার সামনে পাথর আর পাথর, কিনারায় একজন, মাঝে একজন, কিনারায় যিনি তার সামনে পাথর। আল্লাহ নবী বলেন ফাআকবালার রাজুলুল্লাযী ফিন নাহরি, মাঝখানের লোকটা সাঁতার কেটে রওনা করছে, কিনারায় যাবে। যেই মাত্র কিনারায় যায়, যাওয়ার পর ফারামাল্লাযী আলা ওয়াসতিন নাহরি বিহাজারিন ফি ফি, নদীর কিনারা যে মানুষটা আছে তিনি একটা পাথর নিয়ে ওই সাঁতারকারী লোকটার মুখ বরাবর মারে। ফাআলকামাহু হাজারা, ওই লোকটার মুখের ভিতরে পাথরটা ভাতের লোকমার মতো ঢুকায় দিবে। মানে ভাত যেমন পেটে যায়, এই পাথরটা এরকম মুখ দিয়ে ঢুকে আপনার সবকিছু ঝাঁঝরা করে রক্তে পুরা নদীটা রক্তের কালার হচ্ছে। নবীজি বলেন, কুল্লামা আরাদা আইয়াখরুজা রামা বিহাজারিন ফি ফিহি রাদ্দাহু হাইসু কানা, যতবার লোকটা কিনারায় যেতে চায় ততবার পাথরের আঘাত খায়, আবার নদীর মাঝখানে চলে যায়। আমি প্রশ্ন করলাম, কে এটা? কিছুই বুঝি নাই। জিবরিল আমিন জবাব দিলেন, আল্লাযী রাআইতাহু ফিন নাহরি আকিলুর রিবা, যাকে আপনি নদীর মধ্যে সাঁতার কাটতে দেখলেন এই লোকটা হলো সুদখোর, কিয়ামত পর্যন্ত সাঁতার কাটবে, নদীর কিনারায় পৌঁছতে পারবে না।